আসসালামু আলাইকুম। তো এখন বাইন্যান্সের নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে পাঁচ থেকে দশ ডলার পর্যন্ত সবাই কিন্তু প্রফিট হবে। নতুন পুরাতন সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ এআরআই ওয়ালেট একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। এছাড়া বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি বাইন্যান্স অ্যাপসে চলে আসবেন। আসার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন, এই যে অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করেন, খুবই সিম্পল একটা অফার। জাস্ট আপনি একটু নিচে চলে আসেন, নিচে আসলে অফারটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট অল্প একটু আসেন, এই যে এই অফারটা উনত্রিশ তারিখে কিন্তু অফারটা এসছে, আমি আপনাদের একটু বিস্তারিত একটু দেখাই। দেখেন উনত্রিশ তারিখে কিন্তু অফারটা এসছে, আর এটা হচ্ছে সাত দিন কিন্তু মার্কেটে থাকবে। তো আমি আপনাদের একটু বলি এখান থেকে কি কি করতে হবে। দেখেন এই যে উনত্রিশ তারিখে এসছে এবং এগারো তারিখ, সাত তারিখ না, এটা এগারো তারিখ পর্যন্ত কিন্তু মার্কেটে থাকবে। আর এইখানে কিভাবে পার্টিসিপেট করবেন সেই বিষয়টা একটু বলে দিছে, দেখেন সেগুলো আমি আপনাদের একটু বলি। প্রথমত আপনি যেই ডোলো টোকেন আছে এদের, এটা হচ্ছে Binance new earn new listing special offer, অর্থাৎ ডোলো নামে একটা টোকেন, এটা কিন্তু বাইন্যান্সের লিস্ট হয়েছে। তো সেই উপলক্ষে তাদের অফারটা দুইশো পার্সেন্ট এপিআর এ আপনাকে তারা কিন্তু ডোলো টোকেন দেবে। সর্বনিম্ন একটা টোকেন আপনি কিন্তু এখানে সিম্পল আর্নে সাবস্ক্রাইব করতে পারবেন, মানে একটা টোকেন, সেটা হচ্ছে মেবি বত্রিশ সেন্টের মতো। এখানে কি কি করবেন একটু দেখেন। এখানে how to participate বলে দিয়েছে, আমি আপনাদের এটা বলে দিব একদম খুব সহজে এটা। এবং এখানে কি কি বলেছে দেখুন, new Binance non verified user, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হতে হবে। Existing Binance verified user, reach a minimum spot trading volume of পঞ্চাশ dollar during the promotion period, মানে আপনাকে মিনিমাম পঞ্চাশ ডলার একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আগে আপনি কি করবেন সেটা একটু দেখাই। আর এটা হচ্ছে সাত দিনের জন্য লক থাকবে। তো এখানে প্রথমে আপনি কি করবেন সেটা হচ্ছে আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনি এই যে কনভার্টারটা ক্লিক করবেন, ঠিক আছে। কনভার্টারটা ক্লিক করে আপনার যদি ডলার থাকে আর আপনার যদি ডোলো টোকেনটা থেকে থাকে তাহলে কিন্তু এটা আপনার করার প্রয়োজন হবে না। আপনার যদি ডলার থাকে তাহলে সেটা আপনি উপরে রাখবেন ইউএসডিটি এবং নিচে আপনি এখানে ডিও এল ও লিখে একটু সার্চ করবেন, ঠিক আছে। ডিও এল ও, এই যে এটা লিখে একটু সার্চ করেন, এটা কিন্তু চলে আসবে। তো সর্বনিম্ন আপনি একটা টোকেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে সর্বনিম্ন একটা টোকেন কিন্তু আপনি করতে পারবেন। প্রিভিউতে ক্লিক করবেন, করলে আপনার একটা টোকেন কিন্তু এখানে চলে আসবে। এই যে এবার আপনি স্পটে ক্লিক করেন, করলে এখানে কিন্তু এটা আপনি দেখতে পারবেন এই যে ডোলো টোকেন। তো এইখানে তারা বলে দিয়েছে যে সিম্পল আর্নে আপনার এটা লক করতে হবে, সর্বনিম্ন একটা ডোলো টোকেন হলেও কিন্তু হবে। তো এবার আপনি কি করবেন, এই যে মোর অপশনটা ক্লিক করবেন, করার পর এই যে সিম্পল আর্নটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় একটু লিখবেন যে ডিওএলও, দেখেন এই যে চলে এসছে, ঠিক আছে। জাস্ট এখানে আপনি একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করে এখানে আপনি ম্যাক্সে ক্লিক করে দেবেন। সর্বনিম্ন একটা হলেও কিন্তু আপনি করতে পারবেন। দেখেন এখানে সর্বনিম্ন একটা হলে আপনি করতে পারবেন। তো এবার আপনি এখানে কি করবেন, জাস্ট আপনি কনফার্ম একটা ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার লক করা হয়ে যাবে। তো এটা আপনার একটা ট্রানজাকশন কমপ্লিট হয়ে গেল। তো এবার আপনি কি করবেন, পঞ্চাশ ডলার একটা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। সেক্ষেত্রে আপনি যে ট্রেডারটা ক্লিক করবেন, ট্রেডারটা ক্লিক করে এই জায়গায় আপনি ডোলো টি ইউএসডি লিখবেন, D O L O, D O L O, এই যে চলে এসছে, ঠিক আছে। তো এখানে আপনি জাস্ট এখানে আপনি মার্কেটটা সিলেক্ট করে দিবেন, তাহলে ট্রেড তাড়াতাড়ি কমপ্লিট হবে। আপনি জাস্ট একবার বাই করবেন এবং একবার সেল করবেন, ঠিক আছে। এইভাবে আপনি এই ট্রেডটা কিন্তু কমপ্লিট করবেন। এখানে ফি কাটবে, এই যে দেখুন মাত্র এখানে কেটে নিবে। তো আমি একবার জাস্ট বাই করছি, দেখেন এবার আপনি এটা সেল করে দেন, সম্পূর্ণটা সেল করে দেবেন। দেখেন আমি সম্পূর্ণটা এখানে সেল করে দিচ্ছি, এই যে সেল হয়ে গেল। এইভাবে বাই এবং সেল করে মোট আপনি পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম এখানে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আবার যদি আপনি বাই করেন, আমি আপনাদের সম্পূর্ণটা করে দেখাচ্ছি, আবারও বাই করলাম এবং আবারও সেল করব। এইভাবে মোট আপনি পঞ্চাশ ডলার মানে পঞ্চাশ ডলার সমপরিমাণ ট্রেড ভলিউম আপনি এখানে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এটা এটা হয়ে যাবে। দেখেন আমি আবারও সেল করে দিলাম, তাহলে এখানে আমি চারবার করলাম চল্লিশ ডলার, আবার একবার করবো, তাহলে কিন্তু এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি আবার এটা বাই করছি, আবার এটা এখানে সেল করে দিচ্ছি। আমি কিন্তু দশ ডলার দিয়ে করছি, আপনি চাইলে একবারে পঞ্চাশ ডলার দিয়েও কিন্তু এটা কমপ্লিট কমপ্লিট করতে পারেন। আমি তিনবার করলাম, আমার কিন্তু এখানে পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করা কিন্তু হয়ে গেছে। তো আমি অফারটাতে কিন্তু এখানে পার্টিসিপেট করা হয়ে গেল। তো এরপরে এখানে আরো কিছু বিষয় একটু দেখাই। তো অ্যানাউন্সমেন্টে একটু চলে আসেন, অ্যানাউন্সমেন্টে একটু চলে আসার পর আপনি নিচে চলে আসেন, এখানে এই যে ডোলোতে চলে আসেন। এখানে তারা কি কি বিষয় বলে দিচ্ছে সেটা আমি আপনাদের একটু দেখাই, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। সাত দিনের জন্য ওটা আপনার লক থাকবে, যে এক ডলার মানে একটা আপনি ডোলো টোকেন সাবস্ক্রাইব করলেন আর দুশো পার্সেন্ট এপিআর তারা পর্যন্ত দিবে। মিনিমাম একটা ডলার হলে আপনি করতে পারবেন, আর ম্যাক্সিমাম এই যে দুই হাজার ডলার টোকেন দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। আর এইখান থেকে আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে পঞ্চাশ ডলার যে ট্রেড ভলিউম সেটা কিন্তু আমি আপনাকে দেখাই দিলাম। তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আমি যে ডলার টোকেনটা সাবস্ক্রাইব করলাম সেটা আমি কোথায় দেখতে পারবো? তো এটা দেখার জন্য আপনি যে অ্যাসেসটা ক্লিক করেন, এরপর আর্ন সেকশনটা ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় আপনি আপনার ডোলো টোকেনটা কিন্তু দেখতে পারবেন। এই যে ডোলো, এটা সাত দিনের জন্য থেকে গেল, ঠিক আছে। সাত দিন আপনি এটা রাখবেন, মাস্ট বি সাত দিন কিন্তু আপনাকে এখানে রাখতে হবে। আপনার এই ডোলো টোকেন এটা কিন্তু থাকবে। পাশাপাশি আপনি এই যে পঁচিশ দশমিক জিরো ফাইভ আর জিরো থ্রি এপিআর এ কিন্তু আপনি এখান থেকে বোনাস পাবেন, এবং এইখান থেকে যেটা আপনি বোনাস পাবেন সেটা অটোমেটিক্যালি প্রত্যেক দিন আপনার স্পট ওয়ালেটে এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে সবাই অফারটি পার্টিসিপেট করেন। এখান থেকে একটা পাঁচ থেকে দশ ডলার সম পরিমাণ বোনাস হয়তো বা পেতে পেতে পারেন। আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।